কালিয়াগঞ্জ শহরের গুজরিবাজার এলাকায় শ্রীমতী নদী দখল করে প্রাচীরের জন্য পিলার তোলার অভিযোগ ওঠায় চাঞ্চল্য ছড়ালো এলাকায় জানা যায় বিগত কয়েক মাস আগেই গুদ্রিবাজার এলাকায় রাজ্য সড়কের পাশে শ্রীমতী নদীতে মাটি ফেলে দখলের অভিযোগ উঠেছিল সেই সময় কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে এবং থানার আইসি ও বিয়ালারোর উপস্থিতিতে শ্রীমতী নদীতে ফেলা অবৈধ মাটির তোলা হয়েছিল এবং জমির মালিককে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে কোনোভাবেই নদী দখল করে মাটি না দেওয়া হয় এবং নদী ঘেসায় যতটুকু কংক্রিটের কাজ করা হয়েছে সেটা যাতে ভেঙ্গে দেওয়া হয় কিন্তু প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কয়েক মাস যেতে না যেতেই আবারও নদীর মধ্যে পাচীরের জন্য পিলার তোলার কাজ শুরু হয়েছে এ বিষয়ে পুরপ্রধান প্রধান রামনিবাস সাহা বলেন বিষয়টি আমি শুনেছি কিভাবে আবারও প্রাচীরের জন্য পিলারের তোলার কাজ শুরু করল বিষয়টি খোঁজ নেওয়ার জন্য বলা হয়েছে স্থানীয় কাউন্সিলর মনোজ সরকারকে পাশাপাশি তিনি থানার আইসি আইসিও বিকে নিয়ে যাওয়া হবে নদীর পারে। যাতে কোনোভাবেই নদী দখল না হয় নদীটিকে বাঁচানোর জন্য পৌরসভার পক্ষ থেকে নদীর ক্যানেল খন্ন হচ্ছে সেখানে কিছু অসাধু মানুষ নিজেদের স্বার্থ জন্য নদী ভরাট করার চেষ্টা করছে যা কোনোভাবে মেনে নেওয়া যায় না এটা আমি আজকেই আপনার মাধ্যমে আমি শুনতে পেরেছি এর আগে এবং এবং থানা সাহেব উভয় তিনজনেরই তৎপরতায় আমরা কিন্তু ওইখান থেকে মাটি কাটানো হয়েছিল মাটি কাটিয়ে উঠানো হয়েছে কিন্তু এখন উনি কি পজিশনে যেরকম দেখাচ্ছেন আপনি মোবাইলে যে পিলার দিয়ে দেখতেছি কনস্ট্রাকশনের মতন একদম উঠাচ্ছে আমি আপনাদেরকে হ্যাঁ আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি আগামী কালই যাবো ওখানটা যাই দেখি দরকার পড়লে বিএল সাহেবকেও নিয়ে যাবো থানার আইসি সাহেবকেও নিয়ে যাবো আপনাদেরকেও বলবো আপনারাও সাথে থাকিয়েন প্রয়োজন হলে আমি কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিব এইবার ঠিক হবে নদীটাকে তো আপনি বাঁচানোর চেষ্টা করতেছেন সাফাই করতে বিভিন্ন কর্মকর্তা সেখানে যারা এই ধরনের বারবার একটা অভিযোগ উঠে আসছে যে একই ব্যক্তি বিরুদ্ধে বিদ্রোহে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না না সেটা তো ঠিক আপনাদের মাধ্যমে কালিয়াগঞ্জবাসী দেখছে আমি যখন থেকে চেয়ারম্যান হয়েছে তখন থেকে চেষ্টা করছি নদীটাকে বাঁচানোর জন্য কিন্তু কিছু মানুষের এই অসাধু কিছু অসাধু মানুষের এই স্বার্থ সিদ্ধির জন্য আজকে নদীটা শেষের দিকে চলে গেছে সেটা আমরা দেখতেছি যদি উনি কোন রকম আনলিগাল কাজ করে থাকে উনার এগেনস্টে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকবো গাছ না আপনি গাছ বলতো দেখা যাচ্ছে 啊？